নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় রাধে রাধে, জয় বজরংবালী হনুমানজির জয়। ২০২৫ সালের ৭ই জুন মঙ্গল গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আগে থেকেই কেতু এই রাশিতে অবস্থান করছে, ফলে ওই দিন থেকে সিংহ রাশিতে মঙ্গল কেতুর যুগলবন্দী বা কুজ কেতু যোগ গঠিত হবে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী মঙ্গল গ্রহ হল আগ্নি তত্ত্বের প্রতীক আর কেতু হল ছায়া গ্রহ, যাকে মোক্ষ এবং বৈরাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। মঙ্গল সাধারণত সাহস, শক্তি, পরাক্রম এবং কর্মশক্তির কারক। অন্যদিকে কেতু আধ্যাত্মিকতা, বিচ্ছিন্নতা এবং রহস্যের সঙ্গে যুক্ত। এই দুই গ্রহ যখন সূর্যের রাশি অর্থাৎ সিংহ রাশিতে একত্রে অবস্থান করবে তখন তা হবে বেশ বিধ্বংসী। বিশেষত মেষ ও বৃষ রাশি সহ মোট ৫টি রাশির জন্য এই সংযোগ দুঃখজনক প্রভাব ফেলতে পারে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই চলে আসছি মেষ রাশিতে। বর্তমানে মঙ্গল ও কেতুর সংযোগ মেষ রাশির পঞ্চমভাবে ঘটছে, যা সাধারণত শুভফল প্রদান করে না। পঞ্চম ভাব জ্যোতিষশাস্ত্রে বিদ্যা, সন্তান, প্রেম, জীবন এবং সৃজনশীলতার সূচক। এই অবস্থানটির প্রভাবে এইসব দিকেই কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। যারা উচ্চশিক্ষা বা বিশেষ কোনো কোর্সে ভর্তি হয়েছেন তাদের পড়াশোনায় মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে। পরীক্ষার ফল প্রত্যাশামতো নাও হতে পারে বা পড়াশোনার পরিকল্পনায় হঠাৎ পরিবর্তন আসতে পারে। সন্তানদের আচরণ বা পড়াশোনার দিক থেকে দুশ্চিন্তা তৈরি হতে পারে। তাদের স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া প্রয়োজন হতে। প্রেম জীবনে টানাপোড়েন, যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা আছে। সম্পর্ক রক্ষার জন্য সংযম, সহনশীলতা এবং বোঝাপড়ার প্রয়োজন পড়বে। কর্মক্ষেত্রে সহানুভূতির অভাব। অফিস বা কর্মক্ষেত্রে সহকর্মীদের থেকে প্রত্যাশিত সহায়তা নাও মিলতে পারে, একাকিত্ববোধ তৈরি হতে পারে এবং কাজের চাপ বেড়ে যেতে পারে। বন্ধুদের থেকে প্রত্যাশিত সমর্থন মিলবে। বন্ধুদের থেকে যেমনটি আশা করছেন তেমনভাবে পাশে দাঁড়ানোর সম্ভাবনা কম। হয়তো নিজের সমস্যাগুলি আপনাকেই সামলাতে হবে। কাজ মাঝপথে থেমে যাওয়ার আশঙ্কা, অনেক পরিকল্পনা বা কাজ মাঝপথে বাধা পেতে পারে কিংবা নির্দিষ্ট সময়ে শেষ করা কঠিন হয়ে দাঁড়াতে পারে। সাবধানতা ও করণীয় এই সময়ে ধৈর্য, আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। কাজের প্রতি মনোযোগী থাকা, অতিরিক্ত আবেগপ্রবণ না হওয়া এবং সম্পর্কগুলিকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। কিছুটা জপধ্যান বা আধ্যাত্মিক চর্চাও মানসিক স্থিরতা দিতে পারে। এরপরে চলে আসছি বৃষ রাশিতে। বর্তমানে মঙ্গল ও কেতুর সংযোগ বৃষ রাশির চতুর্থভাবে ঘটছে। চতুর্থ ভাব জ্যোতিষশাস্ত্রে মূলত গৃহ, পরিবার, মানসিক শান্তি, মাতৃস্নেহ এবং স্থাবর সম্পত্তির নির্দেশক। এই দুই গ্রহের সংযোগ এখানে মোটেই শুভ ফল প্রদান করে না, বরং জীবনের বহু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে চ্যালেঞ্জ ও অনিশ্চয়তা তৈরি করতে পারে। মানসিক অস্থিরতা ও পারিবারিক দূরত্ব এই সময়ে আপনার মানসিক স্থিরতা বিঘ্নিত হতে পারে।
অকারণে উদ্বেগ, দুশ্চিন্তা অথবা মনঃকষ্টে ভোগার প্রবণতা বাড়বে। ঘরের পরিবেশেও শান্তি বিঘ্নিত হতে পারে। পরিবারে ভুল বোঝাবুঝি, দূরত্ব কিংবা বিরোধ দেখা দিতে পারে। বিশেষ করে মায়ের সঙ্গে সম্পর্ক একটু জটিল হয়ে উঠতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ চতুর্থ ভাব মায়ের প্রতিনিধিত্ব করে, আর এই যোগের কারণে মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা দেখা দিতে পারে। বিশেষ করে হৃদয়জনিত সমস্যা বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। তাকে যথাযথ চিকিৎসা এবং বিশ্রামে রাখার প্রয়োজন হতে পারে। কারো কারো ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যজনিত কারণে আইনি বিষয় বা চিকিৎসাগত জটিলতা তৈরি হওয়ার আশঙ্কাও থাকে। শারীরিক অসুস্থতা আপনার নিজের শরীরেও দুর্বলতা দেখা দিতে পারে। বিশেষ করে হৃৎপিণ্ড, রক্তচাপ ও বুকে ব্যথা সংক্রান্ত কোনো লক্ষণ থাকলে তা উপেক্ষা না করে দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। জমিবাড়ি নিয়ে ঝামেলাতেই সময় জমি, ফ্ল্যাট, বস্তভিটা বা বাড়ি নিয়ে কোনো আইনি জটিলতা, মামলা মোকদ্দমা বা পারিবারিক বিরোধ দেখা দিতে পারে। সহোদরদের সঙ্গে বা প্রতিবেশীদের সঙ্গে জমি সংক্রান্ত মতভেদ বাড়তে পারে। যাঁরা নতুন প্রপার্টি কেনা বা বিক্রি করার কথা ভাবছেন, তাদের এই সময় খুব সতর্ক হয়ে পদক্ষেপ নেওয়া উচিত। সতর্কতা ও করণীয়তেই সময়ে মানসিক স্থিরতা রক্ষা করা সবচেয়ে জরুরি। পারিবারিক বিষয়ে ধৈর্য ও সহনশীলতা অবলম্বন করুন। মায়ের শরীরের প্রতি যত্নবান হন এবং সম্পত্তি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্তে আইনজ্ঞের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। কারো কথায় উত্তেজিত না হয়ে শান্তভাবে সমস্যা সমাধানের দিকে এগোনোই শ্রেয়। আধ্যাত্মিকতা, প্রার্থনা বা নিত্য ধ্যানও এই সময়ে মানসিক শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। এরপরে চলে আসছি কর্কট রাশিতে। কর্কট রাশির দ্বিতীয়ভাবে মঙ্গল ও কেতুর সংযোগ আর্থিক, পারিবারিক ও বাকশক্তির ক্ষেত্রে সতর্কতার সময়কাল। বর্তমানে কর্কট রাশির দ্বিতীয়ভাবে মঙ্গল ও কেতুর সংযোগ ঘটছে। দ্বিতীয় ভাব জ্যোতিষশাস্ত্রে মুখের ভাষা, পারিবারিক সম্প্রীতি, সঞ্চিত ধনসম্পদ, খাদ্যাভ্যাস এবং মূল্যবোধের প্রতীক। এই দুটি আগ্রাসী ও বিচ্ছিন্নতামূলক গ্রহের যুগলবন্দী দ্বিতীয় ঘরে একাধিক ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের ইঙ্গিত বহন করে। বাকসংযমের প্রয়োজন। এই সময় আপনার কথা বলার ধরনে রূঢ়তা বা আক্রমণাত্মক মনোভাব দেখা দিতে পারে। সামান্য বিষয়েও উত্তেজিত হয়ে পড়া বা অপমানসূচক মন্তব্য করে ফেলা সম্ভব। এর ফলে ঘরোয়া পরিবেশে অশান্তি তৈরি হতে পারে এবং বাইরের জগতে সামাজিক সম্মানহানি বা সুনামের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। বিশেষ করে কর্মক্ষেত্রে বা আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলার সময় সংযম বজায় রাখা অত্যন্ত জরুরি। পারিবারিক সম্পর্কে টানাপোড়েন, কথা বা অর্থনৈতিক বিষয়ে ভুল বোঝাবুঝির কারণে পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। পরিবারে কারও সঙ্গে পুরনো কোনো চাপা ক্ষোভ বা বিতর্ক আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আর্থিক বিষয়ে বিশেষ সতর্কতা। এই সময়ে বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে অত্যন্ত সাবধান থাকা দরকার। হঠাৎ করে কোনো লোভনীয় অফার বা প্রলোভনের ফাঁদে পা দিলে অর্থ আটকে যেতে পারে বা বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি, রিয়েল এস্টেট ইত্যাদি ক্ষেত্রে বিনিয়োগ করলে ভালোমতো যাচাই না করে কিছু না করাই শ্রেয়।
অভিজ্ঞের পরামর্শ অপরিহার্য। যে কোনো আর্থিক সিদ্ধান্ত বা পারিবারিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার আগে অভিজ্ঞ, বিশ্বস্ত ব্যক্তি বা উপদেষ্টার পরামর্শ নেওয়া উচিত। একার সিদ্ধান্তে এগোলে ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যের দিকেও নজর দিন। দ্বিতীয় ভাব খাদ্যাভ্যাসের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই এ সময় অনিয়মিত খাদ্য গ্রহণ বা ঝুঁকিপূর্ণ খাবার খাওয়া স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। পাকস্থলীর সমস্যা, মুখে ঘা, দাঁতের সমস্যা বা গলা সংক্রান্ত অসুবিধা দেখা দিতে পারে। সতর্কতা ও করণীয়। এই সময়ে নিজেকে সংযত রাখা ও প্রতিটি কাজ বা কথার আগে একটু ভেবে নেওয়া জরুরি। অকারণে বিতর্কে না জড়ানো, পরিবারে বোঝাপড়া বজায় রাখা এবং আর্থিক ক্ষেত্রে করা হিসাব রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। মানসিক প্রশান্তির জন্য ধ্যান, প্রার্থনা বা অন্তর্মুখী চর্চা অত্যন্ত উপকারী হতে পারে। এরপরে চলে আসছি সিংহ রাশি। সিংহ রাশির প্রথম ঘরে মঙ্গল ও কেতুর সংযোগ ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এই গ্রহ সংযোগের ফলে আপনার জীবন বিভিন্ন দিক থেকে প্রবল চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এই সময়টিকে হালকাভাবে নিলে বড় ধরনের ক্ষতি, অপমান ও সম্পর্ক ভাঙনের আশঙ্কা রয়েছে। চরিত্র ও মানসিকতায় প্রভাব, রাগ ও আক্রমণাত্মকতা বাড়বে। আপনার স্বভাব আগের তুলনায় অনেক বেশি রাগী হয়ে উঠতে পারে। হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলতে পারেন। ভুল সিদ্ধান্তের আশঙ্কা, উত্তেজনার বশে না ভেবে নেওয়া সিদ্ধান্ত পরে আপনাকে চরম বিপদে ফেলতে পারে। নিজেকে নিয়ন্ত্রণ করুন। এক মুহূর্তের রাগ গোটা জীবনকেই ওলটপাল্ট করে দিতে পারে। নিজের ভাষা ও আচরণে বিশেষভাবে সতর্ক থাকুন। দাম্পত্য ও পারিবারিক জীবনে ঝড়। বিবাহিত জীবনে অশান্তি, দাম্পত্য সম্পর্কের মধ্যে দূরত্ব, তিক্ততা ও ভুল বোঝাবুঝি চরমে পৌঁছাতে পারে। সঙ্গীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ, জীবনসঙ্গীর শারীরিক সমস্যা বা মানসিক চাপ আপনাকেও মানসিকভাবে বিপর্যস্ত করে তুলতে পারে। বিচ্ছেদের সম্ভাবনা, পরিস্থিতি এতটাই খারাপ হয়ে উঠতে পারে যে বিচ্ছেদের মতো চূড়ান্ত সিদ্ধান্ত সামনে চলে আসতে পারে। পেশাগত জীবনেও কালো মেঘ, অফিসে মানসিক অশান্তি, সহকর্মী বা ঊর্ধ্বতনের সঙ্গে ভুল বোঝাবুঝি, অভিযোগ, এমনকি অপমানের পরিস্থিতিও তৈরি হতে পারে। ভাষার ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মুখের কথা এই সময় আপনার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হতে পারে। পেশাগত সম্মান রক্ষায় ধৈর্য ধরুন। কি করবেন? করণীয় ও প্রতিকার। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। ধৈর্য, সহনশীলতা ও সংযম এই সময়ের সবচেয়ে বড় হাতিয়ার। জপ ও উপাসনা করুন। কেতু ও মঙ্গলের দোষ নাশে উপযুক্ত মন্ত্র জপ ও পূজা করুন। যোগ ও ধ্যান অভ্যাস করুন। মানসিক স্থিরতা বজায় রাখার জন্য প্রতিদিন কিছু সময় মেডিটেশন করুন। বিশ্বস্ত কারো সঙ্গে পরামর্শ করুন। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের বয়োজ্যেষ্ঠ বা জ্যোতিষীর পরামর্শ নিন। উপসংহার, এই সময়টা আপনার ধৈর্যের পরীক্ষা। মঙ্গল ও কেতুর এই প্রভাব অস্থায়ী হলেও এর পরিণতি দীর্ঘস্থায়ী হতে পারে। তাই সময় থাকতেই নিজেকে সংযত করুন, সম্পর্কগুলিকে মূল্য দিন এবং ক্রোধ বা অহংবোধ থেকে যতটা সম্ভব দূরে থাকুন।
এরপরে চলে আসছি বৃশ্চিক রাশি। বর্তমানে মঙ্গল ও কেতুর শক্তিশালী সংযোগ ঘটছে বৃশ্চিক রাশির দশম ঘরে, অর্থাৎ কর্ম, কর্মক্ষেত্র ও সামাজিক অবস্থানের ঘরে। এই সংযোগ একদিকে যেমন চ্যালেঞ্জপূর্ণ সময়ের সূচনা করে, তেমনি অন্যদিকে আপনার পরিশ্রমের মূল্য দিতেও পারে।
তবে সবকিছু নির্ভর করছে আপনি কতটা ধৈর্য, নিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস ধরে রাখতে পারছেন তার উপর। পেশাগত জীবনে বড় ধাক্কা, চাপ ও অশান্তি, কর্মক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। সহকর্মী, ঊর্ধ্বতন বা ক্লায়েন্টের সঙ্গে মতবিরোধ হতে পারে। বন্ধু বা সহকর্মীদের থেকে কম সাহায্য আপনি হয়তো প্রত্যাশা করবেন, কেউ পাশে দাঁড়াবে, কিন্তু এই সময় আপনি প্রায়ই নিজেকে একা অনুভব করবেন। পরিশ্রমই একমাত্র ভরসা, ভাগ্য নয়। কেবলমাত্র নিজের কঠোর পরিশ্রম ও মনের জোর দিয়েই আপনি এই সময়কে জয় করতে পারবেন। স্বীকৃতি আসবে দেরিতে, সাফল্য আসবে ঠিকই, তবে তাতে ঘাম ও সহ্যশক্তির মূল্য দিতে হবে। তবুও আশার আলো আছে। এই সময় যতটা কঠিন ঠিক ততটাই নতুন অভিজ্ঞতা ও শিক্ষণের সুযোগ এনে দেয়। মঙ্গলকেতুর সংযোগ আপনাকে ফোকাসড, লড়াকু ও সহনশীল করে তোলে, তাই দীর্ঘমেয়াদে এই সময় আপনার আত্মগঠনের শক্তিশালী ভিত্তি হয়ে দাঁড়াতে পারে। ভিডিও শেষ করার বার্তা, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রতি আমার শেষ পরামর্শ, নিজেকে বিশ্বাস করুন, পরিশ্রম করুন, নীরবে অপেক্ষা করুন, কারণ এই সংগ্রামী ভবিষ্যতের সাফল্যের প্রথম ধাপ। সব বাধা কাটিয়ে আপনি ঠিক জিতবেন। সময়টা কঠিন, কিন্তু আপনি আরও শক্তিশালী। জ্যোতিষয় আশীর্বাদ রইল। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীর ভবিষ্যৎবাণী নিয়ে আবার ফিরব। ধন্যবাদ।